ক্রিকেটার সাকিব আল হাসানের ব্যবসায় হাতে খড়ি রেস্টুরেন্টের মাধ্যমে। এরপর ধীরে ধীরে পুঁজিবাজার, বিদ্যুৎ কেন্দ্র, প্রসাধনী, travel agency, hotel, event management, কাকড়া, কুচের খামার সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করেন সাকিব আল হাসান। সবশেষ যুক্ত হন ফুটওয়্যার ও ই-কমার্স ব্যবসায়। মোনার্ক মার্ট সাকিব আল হাসানের ই-কমার্স প্রতিষ্ঠান। আর এরই মাধ্যমে সাকিব জড়িয়ে পড়েন নানা রকম বিতর্কে। সোনা ব্যবসা থেকে শুরু করে নানান ব্যবসায় তিনি শুধু বিতর্কের জন্মই দিয়েছেন। জাতীয় দলের ক্রিকেটার সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসান ও তার স্ত্রী উম্মে রোমান আহমেদ সহ ৭ জনের ব্যাংক হিসাবে তথ্য এবার চেয়েছে Bangladesh financial intelligence unit BFIU. Test ও টি-20 ক্রিকেট থেকে সদ্যই অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। আসার কথা ছিল বাংলাদেশেও, কিন্তু এই ঘটনা নতুনভাবে জল ঘোলা করে দিল। ব্যাংক হিসাবে তথ্য চাওয়ায় বাকিরা হলেন আবুল কালাম মাতবর, নাজমুল বাশার খান, মোহাম্মদ বাশার, কণিকা আফরোজ, কাজী সাদিয়া হাসান। বুধবার পাঠানো এক চিঠিতে বিএফআইইউ ব্যাংক ও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোকে এসব ব্যক্তি ও তাদের কোম্পানি বা সংগঠনের নামে থাকা বিভিন্ন হিসাবে তথ্য দিতে বলেছে। শেয়ার বাজারে তালিকাভুক্ত বিমা খাতের কোম্পানি প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ার নিয়ে কারসাজির দায়ে সম্প্রতি সাকিব আল হাসানকে ৫০ লক্ষ টাকা জরিমানা করা হয়। পাশাপাশি একই শেয়ারে কারসাজির জন্য শেয়ার বাজারের আলোচিত আবুল খায়ের হিরুসহ আরও ৬ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। ভারতে ২ ম্যাচে সিরিজ শেষে টেস্টে অলরাউন্ডারের র্যাঙ্কিং শীর্ষ ৫-এ আছেন বাংলাদেশের সাকিব আল হাসান। কানপুর টেস্ট শেষে আগের সপ্তাহের মতোই ৩-এ আছেন তিনি। তার উপরে আছেন দুই ভারতীয় রবীন্দ্র জাদেজা ও রবিচন্দ্রন অশ্বিন। আর ব্যাটিং র্যাঙ্কিংয়ে ৮ ধাপ পিছিয়ে সাকিব নেমে গেছেন ৫১ নম্বরে। ২০১০ সালের জানুয়ারির পরেই প্রথম ১৪ বছর পর টেস্ট ব্যাটিং র্যাঙ্কিংয়ে ৫০-এর বাইরে ছিটকে পড়লেন সাকিব আল হাসান। এর আগে এমনটা হয়নি। ব্যাটিংয়ে পেছালেও সাকিব বোলিংয়ে এগিয়েছেন ৫ ধাপ, ২৮-এ উঠে এসেছেন বাঁহাতি স্পিনার। এখন সাম্প্রতিককালে যেসব ঘটনা ঘটছে সাকিবকে ঘিরে, সাকিবের বাংলাদেশে আসা ঠিক হবে কিনা তা তিনিই ঠিক করবেন। তবে টাইগার এই লিজেন্ড রাজনীতিতে নেমে যে ভুল করেছেন তার খেসারত দিতে হচ্ছে প্রতিনিয়ত। কারণ মাত্র ৭ মাস এমপি ছিলেন, আর এই কারণেই দুর্নীতি করেছেন কিনা, ক্ষমতার অপব্যবহারে অর্থ পাচার করেছেন কিনা সেগুলো খতিয়ে দেখতে সাকিব ও তার স্ত্রীর অ্যাকাউন্ট সরকারি হেফাজতে উঠতে যাচ্ছে। সাকিব আল হাসান বড় ভুল করে ফেলেছেন। ক্রিকেটিং ক্যারিয়ারের বাইরে তিনি ক্ষমতা চেয়েছিলেন, প্রচুর ক্ষমতার আকাঙ্ক্ষায় ভাসতে চেয়েছিলেন। এখন সব গুড়ে বালি। সাকিব আল হাসানকে প্রতিদিন করা হচ্ছে বিতর্কিত, বেরিয়ে আসছে থলের বিড়াল। কে জানে তদন্তে আরও অনেক কিছু বেরিয়ে আসলে অবাক হবে না কেউ। বাংলাদেশের লেজেন্ডারি এই ক্রিকেটারের এমন দশা দেখে আর কোনো ক্রিকেটার ক্যারিয়ার চলা অবস্থায় রাজনীতি করবেন কিনা সন্দেহ আছে।